আপনার ফেসবুক এবং জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেছেন, তার জন্য আপনাকে বিন্দু পরিমাণ চিন্তা করতে হবে না। আপনি খুব সহজে আপনার ফেসবুক এবং জিমেইলের পাসওয়ার্ডগুলো বাহির করে নিতে পারবেন। শুধু আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি আপনার সকল পাসওয়ার্ড, শুধু ফেসবুক আর জিমেইল নয়, আপনি পাসওয়ার্ড দিয়ে যতগুলো অ্যাপস ব্যবহার করেছেন, আমরা যেমন অনেক ব্যাংকের অ্যাপসগুলো ব্যবহার করে থাকি অথবা বিকাশ, নগদ, রকেটের পাসওয়ার্ডগুলো আপনি ভুলে গেলে খুব সহজে আমার এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি সকল পাসওয়ার্ডগুলো বাহির করে নিতে পারবেন। তার জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আবুল হোসেন আছি আপনাদের সঙ্গে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় এবং ভবিষ্যতে আপনাদের প্রয়োজনে আপনারা এই ভিডিওটি কিন্তু শেয়ার দিয়ে অন্য বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিতে পারেন এবং ভিডিওটি সেভ করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ অনেক সময় আপনাদের যখন প্রয়োজন হবে এরকম ভিডিওটি কিন্তু আর পাবেন না। তাই আমি বলবো আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং লক্ষ্য করবেন যে আমরা ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো কোথায় থেকে বাহির করবেন। খুব সহজে আমি আজ আপনাদেরকে দেখাই দেবো এই ভিডিওটির মাধ্যমে আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো কোথায় থেকে বাহির করবেন, ফেসবুক এবং জিমেইলের পাসওয়ার্ডগুলো, যে কোনো অ্যাপসের পাসওয়ার্ডগুলো কোথায় থেকে বাহির করবেন। তার জন্য আপনার শুধু একটি কাজ করতে হবে, আপনি আপনার মোবাইল ফোন থেকে চলে যাবেন আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনি উপরে দেখতে পারবেন একটি থ্রি ডট মেনু রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন সেটিংস নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার যত পাসওয়ার্ড আছে, আপনি যতগুলো অ্যাপস ব্যবহার করেছেন ফেসবুক এবং জিমেইল সহ অন্যান্য অ্যাপসগুলোরও, এমনকি টিকটকের পাসওয়ার্ডও কিন্তু আপনি এখান থেকে বাহির করে নিতে পারবেন। যে কোনো পাসওয়ার্ড, অর্থাৎ আপনি ভুলে গেছেন এরকম যে কোনো পাসওয়ার্ডগুলো এখান থেকে আপনি বাহির করে নিতে পারবেন। আপনি মনে করেন যে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি ভুলে গেছেন, তাহলে আপনি এখানে দেখেন ফেসবুকের উপর একটি ক্লিক করবেন। ফেসবুকের উপর ক্লিক করার পর আপনার মোবাইলের যে পাসওয়ার্ডটা থাকবে বা প্যাটার্নটা থাকবে, এই প্যাটার্নের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, অথবা ফিঙ্গার দিয়ে থাকলে আপনি ফিঙ্গার দিয়ে আনলক করে নেবেন। আনলক করার পর আপনি দেখেন এখানে কিন্তু আপনার যাবতীয় পাসওয়ার্ডগুলো দেখাচ্ছে, অর্থাৎ আপনি এখান থেকে কিন্তু আপনার পাসওয়ার্ডটি খুব সহজে দেখে নিতে পারবেন। চোখের মতো যে আইকনটি দেখছেন এটার উপরে ক্লিক করলে পাসওয়ার্ডটি কিন্তু আপনার সামনে দৃশ্যমান হয়ে যাবে। আর আপনি যদি সাইডের এই আইকনটিতে ক্লিক করেন, এখান থেকে আপনি পাসওয়ার্ডটি কিন্তু কপি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, আশা করছি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন এবং অন্য বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন।